আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। মুখে স্বাদ নেই, অনেকে বলে মুখে স্বাদ নেই। বিশেষ করে ঘুম থেকে সকালে যখন উঠে, তো ওঠার পরে অনেকেরই মনে করেন স্কুল আছে, কলেজ আছে, বিশ্ববিদ্যালয় আছে, অনেকে চাকরিতে যাবেন, কাজে যাবেন, বিভিন্ন কাজে যে সকালে একটু খেয়ে বের হতে হয়, এটি তো নিয়ম। কারণ দুপুরে অনেক সময় ফিরা নাও হতে পারে। তো সকালে বিশেষ করে এই যে মানে আপনার মুখ বিস্বাদ লাগে, মুখে স্বাদ নেই, খাওয়ার ইচ্ছা নেই, জাগেও না, ইচ্ছাও জাগে না, মুখে স্বাদ নেই, কিছু খেতে গেলে ভাল লাগে না। চারটে রুটি খাওয়ার কথা, একটা রুটি খাওয়ার পরে রাখো রাখো আর খাওয়া যাবে না, মানে ভাল লাগছে না, বিস্বাদ লাগছে। এটা সকালবেলা। অথবা কোনো কিছুই মানে ভালো লাগে না, কিংবা কোনো কিছুই স্বাদ লাগে না, যত ভালো খাবার এনে দেখ না কেন ভালো লাগে। তো এটা একটু কষ্টের সময় না, কষ্টের জীবন না, যে সকাল সকাল খেয়ে যাবে, একটা ডিম খেয়ে যাবে, একটা পরোটা খেয়ে যাবে, কিংবা আপনার সেই সাথে আপনার কলা থাকবে, একটা আপেল থাকবে, কত কিছু থাকে, কিংবা খিচুড়ি থাকলো, খিচুড়ির সাথে একটু ভর্তা টর্তা থাকলো, শুটকির ভর্তা থাকলো, নানান কিছু। কিন্তু সে কি করবে, একটু পানি খেয়ে একটা টোস্ট বিস্কুট খাইলো আর একটু চা খেয়ে বের হয়ে গেল। দুপুরে কি খেলো না খেলো বাইরে, রাত্রে আসলো, তারপরেও দেখা গেল যে স্বাদটা খুব কমই লাগে, ভালো লাগে। এরকম রুগী যদি পাওয়া যায়, সে সমস্ত রুগীর জন্য আপনার পালসেটিলা হোমিওপ্যাথিতে একটি ভালো ওষুধ। তবে এই ধরনের পালসেটিলা রুগীরা সাধারণত একটু নম্র হয়, কথা বলতে বলতে, নিজের কষ্টের কথা বলতে বলতে কেঁদে ফেলে, তাদের আচরণগুলো অনেকটা মানে মেয়েলি স্বভাবের হয়। আর মেয়েদেরই সাধারণত এই প্রবলেমটা বেশি হয়, এবং এই ওষুধটা মেয়েদের ক্ষেত্রে বেশি খাটে, ছেলেদেরও খাটে। যে ছেলেদের মানে হৃদয়টা একটু কোমল, কথাবার্তা কোমল, চালচল কোমল, দেখায় শোনায় মানে তাকে মানে এরকম কোমল মনে হয়, এই ধরনের যে সমস্ত রুগী আছে তাদের জন্য এই সমস্যাগুলোতে আপনার পালসেটিলা তাকে অনেক হেফাজত করবে, অনেক বেশি তাকে রেজাল্ট দিয়ে ভালো করবে। তাই যদি কারো এরকম সমস্যা হয়, আপনারা পালসেটিলা 30 পাওয়ার পালসেটিলার আপনার 2-3 ডোজ একদিন পর পর আপনি খেয়ে দেখতে পারেন, এবং প্রয়োজনে ডাক্তারের সাথে একটু পরামর্শ করতে পারেন। আর আমার কথার উপর যদি আস্থা রাখেন, আপনি 30 পাওয়ার 1 গ্রাম ওই যে বড়িতে ওষুধ এনে 4-5টা বড়ি করে আপনার দুবেলা করে একদিন পর পর আপনার 3 ডোজ, তিনবার মানে 3 দিন আর কি, মানে 6 দিনের মধ্যে 3বার আপনি খেয়ে দেখতে পারেন। আশা করি যে আপনার এই যে মুখের যে অরুচিটা এটা চলে যাবে। বিশেষ করে সকালবেলা যে অরুচিটা, যে খেতেই স্বাদ পান না, কোনো কিছুই খেতে স্বাদ পান না, এই স্বাদটা আবার চলে আসবে। ধন্যবাদ।